মানুষের মৃত্যুর পরে সবচাইতে দ্রুত যে অংশটা ফেটে যায়, দুর্গন্ধযুক্ত হয়ে যায়, সেটা হলো পেট। আর এই পেট পরিপূর্ণ করার জন্য আমরা না হালাল না হারাম, অর্থাৎ উপার্জনের সাথে জড়িত আছে, আমরা হালাল হারাম বাছ বিচার করি না। অর্থাৎ যে পেট পরিপূর্ণ করার জন্য আমরা হারাম উপার্জনে জড়াচ্ছি, সেই পেটটাই আমাদের মৃত্যুর পরে সবচাইতে বেশি দুর্গন্ধ ছড়াবে যে পেট ফেটে যাওয়ার মাধ্যমে। কিন্তু সেই পেট পরিপূর্ণ করার জন্যই আজকে আমাদের কত রকম হালালের সাথে হারামের মিশ্রণ, সুদের লেনদেন, ঘুষের লেনদেন, টেন্ডারবাজি, হারাম উপার্জনের সাথে জড়িত, তারপরে দেখা যাচ্ছে হারাম পণ্য বিক্রয়ের সাথে জড়িত, এরকম বহু কাজের সাথে আমরা জড়িত আছি যেগুলা আমাদের আজকে জান্নাত থেকে জাহান্নামের দিকে ধাবিত করতেছে। এই জন্য সর্ব অবস্থায় মনে রাখার চেষ্টা করতে হবে, হালাল উপার্জনের হয়তো লভ্যাংশ কম হয়, কিন্তু সেখানে বারাকা আছে। কিন্তু আপনি যত হারাম উপার্জনের সাথে জড়াবেন তত লভ্যাংশ আপনি বেশি পাবেন, কিন্তু বারাকা পাবেন না। কথা বুঝতে পেরেছেন? যত আপনি হালালের সাথে থাকবেন হয়তো লভ্যাংশ কম হবে, কিন্তু সেখানে বারাকা আছে। আর যত হালাল থেকে বের হয়ে এসে হারামের সাথে ঢুকে যাবেন, তখন হয়তো লভ্যাংশ কমে যাবে, কিন্তু আপনি আপনার পরিবারে, আপনি আপনার সমাজে, সব জায়গায় আপনি একটা আল্লাহর পক্ষ থেকে সাকিনা পাবেন এবং আপনি বারাকা লাভ করবেন। এই জন্য সর্বাবস্থায় বরকত লাভের জন্য আমাদের হালাল উপার্জনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, চাইতে হবে, সকাল সন্ধ্যা আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আমাদের মৃত্যুর পরে আমাদের শরীরে সবচাইতে দুর্গন্ধ ছড়াবে যে অংশ থেকে, অর্থাৎ পেট, এই পেট পরিপূর্ণ করার জন্য বা আমাদের দেহের মাংসপিণ্ড বৃদ্ধির জন্য বা দুনিয়াবি জমি জায়গা বাড়ানোর জন্য আমরা যে আজকে হারাম উপার্জনের সাথে জড়াচ্ছি, দুনিয়াতে উপকার নেই বরং দুনিয়াতে ক্ষতি, আখিরাতে উপকার নেই বরং আখিরাতে ক্ষতি। কিয়ামতের মাঠে আপনি আফসোস করবেন, ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ কিয়ামতের মাঠে আফসোস করবে আর বলবে, আয়াতের বিস্তারিত তাফসীর এমনটাই, কিয়ামতের মাঠে মানুষ আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমি আমার এই সামান্য সম্পদের জন্য আমি আমার বোনের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, হায় আফসোস, আমি আমার এই সামান্য সম্পদের জন্য চুরি করেছিলাম, যার কারণে আমার হাত কেটে দেওয়া হয়েছিল, হায় আফসোস, আমি এই সামান্য সম্পদ অর্জন করেছিলাম সুদের টাকায়। বলেন তো সেদিন আফসোস করে লাভ আছে? কথা বলতে হবে, আফসোস করে লাভ আছে? সেদিন আফসোস করে কোনো লাভ নাই। এই জন্য দুনিয়াতে চিন্তা করতে হবে, দুনিয়াতে ফিকির করতে হবে, দুনিয়াতে ভাবতে হবে যে আমার উপার্জনটা হালাল হচ্ছে কিনা, আমার উপার্জনটা বৈধ হচ্ছে কিনা। যদি আমার উপার্জন বৈধ না হয় তো কিয়ামতের মাঠে আফসোস করতে হবে আর বলতে হবে, বলবেন সেদিন যে হায় আফসোস, আমি তো এটা না করলেও পারতাম, কিন্তু সেদিন আফসোস করে লাভ হবে না।